আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমরা আজকে তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের English For Today এর লেসন 4 নিয়ে আজকে আলোচনা করব। আমাদের টপিকের নাম হচ্ছে বাংলাদেশি কুজিন, বাংলাদেশের রন্ধন শিল্প। আমরা এখানে তোমাদের বইয়ে দেখো একটি প্যাসেজ রয়েছে। লেসন 4-এর মধ্যে প্রথমে ছবির মাধ্যমে একটি প্যাসেজ রয়েছে, আমরা এই প্যাসেজের অর্থ সহকারে পড়ব। এরপর রয়েছে এখানে ট্রু ফলস, আমরা এগুলো আজকে দেখব। পাশাপাশি এরপর আরও দুটি কোশ্চেন আনসারের চ্যাপ্টার রয়েছে। ডি এর মধ্যে 4টা কোয়েশ্চেন এবং ই এর মধ্যেও 4টা কোয়েশ্চেন রয়েছে। আমরা সবগুলোর answer step by step PDF আকারে তৈরি করেছি। চলো আমরা কথা না বাড়িয়ে সবগুলো কোয়েশ্চেন পড়ি, আগে প্যাসেজটি পড়বো, তারপর আমরা নিচের কোয়েশ্চেন আনসার এবং ট্রু ফলসগুলো করব। চলো কথা না বাড়িয়ে আমরা পড়া শুরু করি। আমাদের টপিকের নাম হচ্ছে বাংলাদেশি কুজিন, বাংলাদেশের রন্ধন শিল্প, খাবার দাবার। আচ্ছা, টেক্সটটি আমরা আগে পড়ে নেই। আমরা এখানে যে প্যাসেজটি রয়েছে, আমরা এই প্যাসেজটিকে মূলত লাইন বাই লাইন আকারে সাজিয়েছি। পুরো প্যাসেজটাকে আমরা বাংলাতে প্রত্যেক লাইন পর পর আমরা সাজিয়েছি। চলো আমরা পড়া শুরু করি। প্রথমে বলা আছে Bangladeshi cuisine is rich and varied with the use of many spices, অর্থাৎ বাংলাদেশি রান্না অনেক মশলা ব্যবহার করে সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় হয়ে থাকে। We have delicious and appetizing food, snacks and sweets. আমাদের রয়েছে সুস্বাদু এবং রুচিকর খাবার, নাস্তা এবং মিষ্টি। Boiled rice is our staple food. ভাত হচ্ছে আমাদের প্রধান খাবার। It is served, এটা পরিবেশন করা হয়, with a variety of vegetables, curry, lentil, soups, fish, meat etcetera. এটি বিভিন্ন ধরনের সবজি, তরকারি, ডাল, স্যুপ, মাছ এবং মাংসের সাথে পরিবেশন করা হয়। Fish is the main source of protein. মাছ হচ্ছে আমাদের প্রোটিনের প্রধান উৎস। Fish are now cultivated in ponds. মাছ এখন পুকুরে চাষ করা হয়। Also we have fresh water fish in the lakes and rivers. এছাড়া আমাদের হ্রদ এবং নদীতে রয়েছে মিঠা পানির মাছ। More than 40 types of fish are common. 40টির বেশি ধরনের মাছ আমাদের প্রচলিত, সচরাচর দেখা যায়। Some of them are carps, রুই, কাতলা, মাগুর, চিংড়ি, প্রন অর শ্রিম্প। এর মধ্যে কিছু হচ্ছে কার্প, রুই, কাতলা, মাগুর, শিং, চিংড়ি। এটাকে আমরা শ্রিম্প বলি অথবা প্রন বলে থাকি ইংরেজিতে, দুটোই বলা যায়। বড় চিংড়ি, ছোট চিংড়ি, বাগদা চিংড়ি আর একটা হচ্ছে গলদা চিংড়ি। আচ্ছা, এরপর শুটকি or dried fish are popular. শুটকি বা শুকনো মাছ আমাদের দেশে খুবই জনপ্রিয়। এরপর রয়েছে hilsa is very popular among the people of Bangladesh. ইলিশ বাংলাদেশি মানুষের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। Panta ilish is a traditional platter of panta bhat. পান্তা ইলিশ হচ্ছে পান্তা ভাতের একটি ঐতিহ্যবাহী পরিবেশনা।
It is steamed rice soaked in water and served with a fried hilsa slice, often together with dried fish, pickles, lentil soup, green chilies and onion. এটি পানিতে ভেজানো ভাত যা ভাজা ইলিশ মাছ, শুটকি মাছ, আচার, ডাল, স্যুপ, কাঁচামরিচ এবং পেঁয়াজের সঙ্গে পরিবেশন করা হয়। It is a popular dish on the Pohela Boishakh. এটি পহেলা বৈশাখ একটি জনপ্রিয় খাবার। The people of Bangladesh are very fond of sweets. বাংলাদেশের মানুষ মিষ্টি খুবই পছন্দ করে। Almost all Bangladeshi women prepare some traditional sweets. প্রায় সব বাংলাদেশি নারী কিন্তু কিছু ঐতিহ্যবাহী মিষ্টি প্রস্তুত করে থাকে। Pitha, a type of sweets made from rice flour, sugar, syrup, molasses and sometimes milk, is a traditional food loved by the entire population. পিঠা, যা চালের গুঁড়া, চিনি, সিরাপ, গুড় এবং কখনো কখনো দুধ দিয়ে তৈরি করা হয়, এটি সমগ্র জনগণের প্রিয় একটি ঐতিহ্যবাহী খাবার। ডিউরিং উইন্টার পিঠা উৎসব, শীতকালের পিঠা উৎসবে, মিনিং পিঠা ফেস্টিভ্যাল মানে পিঠা অনুষ্ঠানে, is organized by different groups of people, বিভিন্ন গোষ্ঠীর দ্বারা এটা আয়োজন করা হয়। Sweets are distributed among close relatives when there is good news like births, weddings, promotions, etcetera. মিষ্টি কাছের আত্মীয়দের মধ্যে বিতরণ করা হয় যখন জন্ম, বিয়ে, পদোন্নতির মতো সুসংবাদ থাকে। Sweets of Bangladesh are mostly milk based. বাংলাদেশের মিষ্টি প্রধানত দুধ ভিত্তিক, দুধ দ্বারাই সকল মিষ্টি তৈরি করা হয়। The common ones are rasgulla, sandesh, rasmalai, gulab jamun, kalo jamun and chamcham. সাধারণ মিষ্টিগুলো হচ্ছে রসগোল্লা, সন্দেশ, রসমলাই, গোলাপ জল, কালো জামুন, চমচম ইত্যাদি। There are hundreds of different varieties of sweet preparations. মিষ্টি প্রস্তুতির জন্য শত শত বিভিন্ন ধরন রয়েছে। Sweets are therefore an important part of the day to day life of Bangladeshi people. সুতরাং মিষ্টি বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এ হচ্ছে তোমাদের প্যাসেজ। ঠিক আছে, তোমাদের এই প্যাসেজটা আমরা অর্থ সহকারে পড়লাম। এবার আমরা সি পার্টের ট্রু ফলসের আনসারগুলো দেখবো। যদি মিথ্যা হয় তবে অবশ্যই কারেক্ট আনসার প্রদান করতে হবে। প্রথম এক নম্বরে রয়েছে our food is rich, আমাদের খাবার সমৃদ্ধ, বাট because, কারণ, it has a lot of oil in them, কারণ এখানে প্রচুর পরিমাণে তেল থাকে। এটা কিন্তু ফলস, মিথ্যা। কারেক্ট আনসার হবে Bangladeshi cuisine is rich and varied with the use of many spices, not because of oil. অর্থাৎ বাংলাদেশের খাবারের মধ্যে অনেক বেশি মশলা থাকে, তেল না।
2 নম্বরে বলা হয়েছে we get protein mostly from fish. আমরা সাধারণত মাছ থেকে প্রোটিন পাই, ট্রু, সত্য। 3 নম্বরে বলা হয়েছে on Pohela Boishakh the traditional food is steamed rice and fried hilsa. অর্থাৎ পহেলা বৈশাখের সময় ঐতিহ্যবাহী খাবার তৈরি করা হয় যেখানে ইলিশ মাছ থাকে এবং স্টিমড রাইস অর্থাৎ সেদ্ধ ভাত থাকে, ট্রু। 4 নম্বরে বলা হয়েছে Pitha Utsav takes place almost all the year round in Bangladesh. Bangladesh সব বছরই মোটামুটি পিঠা উৎসব থাকে, এটা ফলস, কারণ পিঠা উৎসব হয় মূলত শীতকালে, ডিউরিং উইন্টার সিজন। লাস্ট বলা হয়েছে sweets are not much appreciated by the people of Bangladesh. বাংলাদেশের মানুষের কাছে পিঠা খুব বেশি, সরি, মিষ্টি খুব বেশি আনন্দঘন না, এটা ফলস। বাংলাদেশের মানুষ মিষ্টি খেতে পছন্দ করে। এটা আনসার হবে sweets are highly appreciated and are an important part of the day to day life of Bangladeshi people. ঠিক আছে, এই হচ্ছে তোমাদের ট্রু ফলসের আনসার। এবার আসো কোয়েশ্চেন আনসার। এখানে দুইটা কোয়েশ্চেন আছে, প্রথমটা হচ্ছে টেক্সট থেকে, পরেরটা হচ্ছে নিজের মতো করে কোয়েশ্চেন আনসার। আসো ডি পার্টটা আমরা আগে পড়ে নিই। দেখো ডি নাম্বারে কি বলা হয়েছে ফার্স্ট কোয়েশ্চেনে, what has made Bangladeshi food so special. বাংলাদেশের খাবার কোন জিনিসটি স্পেশাল করে তুলেছে? এটা তোমরা বানিয়ে বানিয়ে লিখবে আর শর্টও লিখতে পারো, আমি আমার মতো করে লিখেছি। Bangladeshi food is special, বাংলাদেশের খাবার খুবই বিশেষ, because কারণ it is rich and varied with the use of many spices offering delicious and appetizing food, snacks and sweets. বাংলাদেশের খাবার কেন তো বেশি স্পেশাল? কারণ এখানে অনেক বেশি মশলা ব্যবহার করা হয়, এখানে মিষ্টান্ন রয়েছে, এখানে অ্যাপিটাইজিং ফুড আছে, স্ন্যাক্স আছে, এই কারণে আমাদের খাবারটা অনেক বেশি special. Where do we get the fish from? আমরা মাছ কোত্থেকে পাই? Fish are cultivated in ponds, lakes and rivers. মাছ মূলত এই তিনটা জায়গায় চাষ হয়ে থাকে। Fresh water fish and more than 40 types of fish including carp, rui, katla, magur and chingri are common. ঠিক আছে, এগুলো হচ্ছে কমন ফিশ। 3 নম্বর, অ্যাপার্ট ফ্রম ফিশ, মাছ ছাড়াও what other foods do we have with rice? আমরা ভাতের সাথে আর কি খাবার খাই মাছ ছাড়া? ইয়েস, আমরা খাই কি কি খাই? We eat, আমরা খাই rice with a variety of vegetables, curry, lentil, soups and meats. আমরা মিষ্টি, সরি, মাছ ছাড়াও আমরা স্যুপ খাই, মাংস খাচ্ছি, তরকারি খাচ্ছি, সবজি খাচ্ছি, লেন্টিল ডাল খাচ্ছি, ঠিক আছে। এরপর 4 নম্বরে বলা হয়েছে why are sweets an important part of our life? আমাদের জীবনে কেন মিষ্টি একটি গুরুত্বপূর্ণ উপাদান বা জিনিস? কারণ sweets are important because they are distributed during good occasions like births. মিষ্টিটা এই কারণে গুরুত্বপূর্ণ কারণ বিভিন্ন ধরনের অকেশনে আমরা মিষ্টিটা খেয়ে থাকি, ওয়েডিংস আছে, এরপর প্রমোশন আছে, প্রমোশন মানে পদোন্নতির সময়। They are an integral part of Bangladeshi culture and daily life. এটা বাংলাদেশের সাধারণ জীবন এবং বাংলাদেশের সংস্কৃতির সাথে মিশে গেছে।
এরপর আসো লাস্ট কোয়েশ্চেন 4টাতে বলা হয়েছে discuss and answer the questions in pairs. তোমরা জোড়া জোড়া কোয়েশ্চেন আনসারগুলো দিবে। 1 নম্বরের কোয়েশ্চেনে বলা হয়েছে describe a Bangladeshi food item that you like best. বাংলাদেশে তোমার পছন্দ হওয়া একটা বেস্ট খাবারের নাম বলো, ব্যাখ্যা করো। আমরা লিখেছি পান্তা ইলিশ। Panta ilish is a traditional Bangladeshi dish that I like. আমরা এটা বেশি পছন্দ করি। It consist of steamed rice soaked in water served with fried hilsa fish, মানে ইলিশ মাছ, dried fish, pickles, lentil soup, এগুলো দ্বারা কি হয়, ইলিশ মাছটা পরিবেশন করা হয় মাছটা। It is a popular dish for Poila Boishakh. এটা পয়লা বৈশাখের জন্য কিন্তু একটা জনপ্রিয় খাবার। 2 নম্বরে বলা হয়েছে make a list of the things you and your partner eat everyday. তুমি এবং তোমার সঙ্গী রেগুলার খাও এমন একটি খাবারের লিস্ট তৈরি করো। আমার লিস্ট আমি লিখেছি my list. আমি খাই boiled rice, vegetable, fish, lentils and sweets. আর আমার my partner list হচ্ছে boiled rice, meat, curry, lentils and fruits. কিছুটা পার্থক্য করে লিখবে। 3 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে make two list of food items. দুইটি খাবারের আইটেম করো, one eaten by urban and other by rural people, অর্থাৎ গ্রাম এবং শহরের মানুষের দ্বারা যে খাবার তার দুটো লিস্ট তৈরি করো। যেমন আরবানে আমরা লিখেছি ফ্রাইড রাইস, ফাস্ট ফুড, এটা হচ্ছে শহরের খাবার আর কি, fast food, sweet, processed snacks, fish and meat, এগুলো শহরের মানুষ খায় বেশিরভাগ ক্ষেত্রে। আর রুরাল মানে হচ্ছে গ্রামের মানুষ খায় হচ্ছে boiled rice, lentil soup, vegetable, fresh water fish and pitha, এটা হচ্ছে গ্রামের মানুষের খাবার, এটা শহরের মানুষের খাবার। লাস্ট কোয়েশ্চেনে বলা হয়েছে why are this difference between the food eaten by urban and rural people, কেন মানুষের মধ্যে এরকম ভেদাভেদ দেখা যায় খাবারের মধ্যে। The differences arise due to availability and lifestyle, যে সহজে পাওয়া যায়, সহজলভ্যতা এবং জীবনের মানের কারণে মূলত খাবারের ভিন্নতা হয়। Urban people have easier access to processed, ঠিক আছে, এদের কাছে প্রসেস করা খাবারটা সহজে পেতে পারে, and varied food option, while rural people rely on locally grown and traditional food. গ্রামের মানুষ ডিপেন্ড করে স্থানীয় যে উৎপাদন এর উপর খাবার ডিপেন্ড করে, আর তারা ডিপেন্ড করে প্রসেসড ফুডের উপর। এই কারণে মূলত খাবারের বৈচিত্র্যতা তৈরি হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের লেসন 4-এর বাংলাদেশি কুজিনের পুরো অংশটা। আমরা পরবর্তী অংশে বাকিগুলো নিয়ে আসবো একটা সময়, আমরা লেসন 5 আলোচনা করবো স্টেপ বাই স্টেপ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ।